আলাউদ্দিন, তুমি আমার সামনে আসো, দেখা দেব। তোমরা যারা মিলাদ কিয়াম নিয়ে লাফালাফি করে আমার সামনে আসো।
মোতালেব হোসেন সালেহী নাম শুনছেন আপনারা? এই লোকের নামে সালেহী আর কোনোদিন কেউ বলবেন না, সালেহী কোনোদিন বলবেন না, সে সঠিক লোক না, সত্য আকীদার লোক না। কথা বলেন ঠিক কিনা? আপনারা মোতালেব হোসেন বহুরূপী বলবেন। কি বলবেন? মোতালেব হোসেন বহুরূপী বলবেন। এই জন্য আলোচনাটা তুললাম। ওই ভদ্রলোক বলছেন
তোমরা যারা মিলাদ কিয়াম নিয়ে লাফালাফি করে আমার সামনে আসো।
যে নবী গায়েবের খবর জানে, নবী হাজের নাজের, মিলাদ কিয়াম, এই বিষয়গুলো আকীদার বিষয় না। আমরা সুস্পষ্টভাবে আপনাকে জানাইতে চাই এগুলো আকীদার বিষয়। মিলাদ কিয়াম জায়েজ, নবী ইলমে গায়েব জানে, নবী হাজের নাজের, এই বিষয়ে যদি আপনি বাহাস করতে চান, আপনার সাথে আহলে সুন্নাত ওয়াল জামাত বাহাস করার জন্য চব্বিশ ঘন্টা প্রস্তুত। কথা বলেন ঠিক কিনা? আমরা আমাদের নবীর শানের চাদর ধরে কেউ টান দিলে একটা কথাকেও আমরা বিনা চ্যালেঞ্জে ছেড়ে দিব না। কথা বলেন ঠিক কিনা? আমরা প্রয়োজন হলে নবীর জন্য জীবন দিব। কে কে প্রস্তুত? দুই হাত তুলে আল্লাহকে দেখায়। আল্লাহ, আল্লাহু আকবার। আমার নবী গায়েবের খবর জানে কি জানে না? কেউ যদি বিশ্বাস না করে তার ইমানের সমস্যা আছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সতর্কতার সাথে বলে দিচ্ছি, আলোচনাগুলো এই জন্য তুললাম কারণ বিভিন্নভাবে মানুষের ইমানকে হরণ করার জন্য, মানুষের ইমান নষ্ট করার জন্য বিভিন্নভাবে বিভিন্ন কৌশলে মানুষদেরকে গাইডলাইন করতেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য খুব সতর্ক, খুব সাবধান। আমরা বলি, দেখেন আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের ভিতরে বিশ বছর পর্যন্ত আপনারা একজন লোকের নাম শুনছেন, আমি অবশ্যই আমার ভিডিও অনেকে দেখেছেন, প্রায় লক্ষাধিক মানুষে দেখে ফেলেছে। কথা বলেন ঠিক কিনা? এখন নবী যাচ্ছেন, নবী চলে যাচ্ছেন, হযরত আবু বকর সিদ্দিকের সাথে নবী নবী যাচ্ছে, হযরত আবু বকর সিদ্দিকের পায়ের ছাপ মাটিতে পড়তেছে, কিন্তু নবীর ছাপ পড়ে না। আরে জোরে বলেন না সুবহানাল্লাহ। নরম মাটি ছিল, নরম মাটিতে আপনি হাঁটলে কি পায়ের ছাপ পড়বে না? কথা কয় না, পড়বে তো নাকি? তো নবীর পায়ের ছাপ পড়ে না, আবু বকর সিদ্দিকের পায়ের ছাপ পড়ে। আবার নবী পাথরের উপরে যদি হাঁটে, শক্ত মাটির উপরে দিয়ে হাঁটে, মাটি নরম হয়ে যায়, পাথর নরম হয়ে যায়। পাথরের উপরে নবীর ছাপ পড়ে, কিন্তু কাদা মাটিতে নবীর ছাপ পড়ে না। এটা কেন? এটা কেন? আমি এই পয়েন্টের জন্য আলোচনাটা টেনে আনছি। ও মুসলমান, এতে বোঝা যায় যেখানের মধ্যে উম্মতের পায়ের ছাপ পড়ে সেখানে নবীর পায়ের ছাপ পড়ে না, যেখানের মধ্যে নবীর পায়ের ছাপ পড়ে সেখানে উম্মতের ছাপ পড়ে না। তাহলে নবী কোশ্চিন কালেও কোনো মানুষের মতো না। কথা বলেন ঠিক কিনা? এবার যে কোনো মানুষ, যে কোনো মুফতি, যে কোনো মুহাদ্দিস কেউ যদি বলে আমি নবীর মতো, আমরা বলবো তুমি শয়তান।
কথা বলেন ঠিক কিনা? আরে তুমি কি বলবা, আদম নবী থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবী, কোন নবী বলে নাই আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার মতো, কেউ বলে নাই। কথা বলেন ঠিক কিনা? খুদ জিব্রাইল নবীকে নিয়ে যাচ্ছে, নবীকে বলে ইয়া রাসূলুল্লাহ আপনি যান, আমি যেতে পারবো না, কারণ আমি আপনার মতো না। সুবহানাল্লাহ। তাহলে জিব্রাইল কয় আমি নবীর মতো না, রাস্তার মোল্লায় কয় নবী বলে এর মতো। কথা কয় না, ঠিক নেই? রাস্তার মোল্লায় কয় নবী বলে এর মতো, এটা কি মানা সম্ভব? মানা সম্ভব না। এই জন্য খুব সাবধান, খুব সতর্ক। নবীর শানে কথা বলার সময় হাজারবার চিন্তা করে কথা বলবেন। মনে রাখবেন, আমার নবী রহমতের নবী সরকারে মুস্তাফা, যে নবীর জন্য সম্মান পাইছেন, যে নবীর জন্য ইজ্জত পাইছেন, আমরা সেই নবীর গোলামি করি। সেই নবীর ইজ্জতের চাদর ধরে যদি কেউ টান দেয়, আমরা মুসলমান সহ্য করব না। কথা বলেন ঠিক কিনা? নবীর বিরুদ্ধে একটা কথা বললে আমরা সে কথাকে বিনা চ্যালেঞ্জে ছেড়ে দিব না। কথা বলেন ঠিক কিনা? মৃত্যুর আগ পর্যন্ত নবীর গোলামি করব। শেষবার দুই হাত তুলে আল্লাহকে দেখায়। আল্লাহু আকবার। আল্লাহ কবুল করুক, সবাই বলেন আমিন। জানি আমার যে কোনো সময় মরণ হতে পারে, কিন্তু আজকে রাত্রে আমার মরণ হবে না, কারণ আমার মরণের আমার জীবনের জিম্মাদারি হয়ে গেছে আমার নবী। একটু জবান খুলে বলবেন নি আল্লাহু আকবার। তাহলে আবার আমরা সেই নবীর গুণগান গাই যে নবীর গুণগান আল্লাহ করে। কথা বলেন ঠিক কিনা? হাজার দরুদ হাজার সালাম যার খাতিরে দো জাহান, বলেন হাজার দরুদ হাজার সালাম যার খাতিরে দো জাহান, আল্লাহ রসুলের গুণগান গৌরে আশেকান, আল্লাহ রসুলের গুণগান। গুণইব গুণইব নাকি? জবান খুলে বলেন, সবাই বলেন হাজার দরুদ হাজার সালাম যার খাতিরে দো জাহান, বলেন হাজার দরুদ যার খাতিরে দো জাহান, আল্লাহ রসুলের গুণগান শোনো আশেকান, আল্লাহ রসুলের গুণগান। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। একটু মহব্বতের আওয়াজ দিয়া বলেন ইয়া রাসূলুল্লাহ। ও আমার ফরিদপুরের মুসলমান, মুসলমান রে, আমার নবীকে আলী তুমি পরের দিন মদিনায় আইসো। ও আমার ফরিদপুরের মুসলমান, আকীদাটা শুদ্ধ করে নাও, শুদ্ধ করে নাও। আমার নবী যখন আলীকে বললেন আলী পরের দিন মদিনায় এসো, হযরত আলী নিশ্চিন্তে নিশ্চিন্তে নবীর খাটের উপরে শুইয়া নবীর চাদর মোড়া দিয়া হযরত আলী ঘুমায়া গেল। এই দিক দিয়ে আল্লাহ জিবরাইলকে পাঠাইলো, জিবরাইল আমার নবীরে যাইয়া বলো বাহিরে কিন্তু কাফেররা দাঁড়ায়া রইছে, চল্লিশ জন কাফের চল্লিশটা তলোয়ার হাতে নিয়ে দাঁড়ায়া রইছে। আমার নবীকে যাইয়া বলো একটু বালি হাতে নিয়া মাইরা দিত সরায়া। সুবহানাল্লাহ। আরে জোরে।
এখন এক মুঠ ভালি যদি আমি ছড়ায় মারি, সর্বোচ্চ না দশ জনের চোখে পড়বো? কথা কন ঠিক নেই? কয়জন? সর্বোচ্চ দশজন। পিছনে যারা আছে ওদের চোখে যাবে? হযরত জিবরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আপনি বালু ছুঁড়ে মারার জন্য আল্লাহ বললেন। আল্লাহ কয়, ওমা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কয়, বন্ধু আপনি শুধু বালি ছড়িয়ে মেরেছেন, প্রকৃতপক্ষে আমি আল্লাহ মেরেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যদি মারে কোনো বাপের ক্ষমতা আসানি আটকানো। আমার নবী যখন বালু ছুঁড়ে মেরে দিল, এবার কাফেরদের চোখে পড়ে গেল। এখন আমার নবী সুন্দরভাবে সুস্থভাবে এই কাফেরদের মাঝখান দিয়া চইলা যাইতেছে। এখন আরেকটা আকীদা ভালো কইরা শুইনা নেন, ভালো কইরা আকীদাটা বানায় নেন। আমার নবী যাচ্ছে কোন দিক দিয়া? কাফেরদের মাঝখান দিয়া। কোন দিক দিয়া? জোরে বলেন কোন দিক দিয়া? কাফেরদের মাঝখান দিয়া নবী যাচ্ছে, কাফেররা দেখে না। কথা কন ঠিক কিনা? রে ফরিদপুরের মুসলমান, আকীদা শুদ্ধ করো, আকীদা বিশুদ্ধ বানাও। কাফেরদের মাঝখান দিয়া নবী চলে যাচ্ছে, চল্লিশ কাফের একটাও দেখে না। এখন বুঝবেন যারা বলে মিলাদে নবী দেখে না, তাহলে ঝগড়া করার কিছু নাই, বুঝবেন বালুর আসর এখনো আছে। কথা বলেন ঠিক কিনা? নবী আসা যাওয়া কাফেরদের চোখে পড়ে না। কথা কোন ঠিক কিনা? কাফেররা দেখে না, দেখবে কে? মুমিন। কথা বলেন ঠিক কিনা? নবী চলে যাচ্ছে, কাফেররা তো কেউ দেখলো না। চল্লিশ জন কাফেরের মাঝখান দিয়ে নবী চলে গেলেন। নবী তো চলে যাচ্ছে, কাফেররা যখন চোখ খুললো, চোখ খোলার পরে দেখে না কি নবী তো নাই। ঘরের ভিতরে ঢুকলো, ঢোকার পরে নবীর চাদরের মোড়া দিয়ে শুয়ে আছে, দেখে ওখানে নবী নাই, ওখানে আলী। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার কাফেরের দল হযরত আলীকে ডাক দেখে, আলী, ঘরের ভিতরে তো মুহাম্মদ ছিল। হযরত আলী কই, থাকলে তোমরা খুঁজা বের করো। সুবহানাল্লাহ। এবার কাফেরেরা বুঝতে পারলো, ঘর তন্ন তন্ন করে খুঁজলো, ঘরের ভিতরে নবী নাই, নবী নাই। এবার কাফের একটাই আরেকটারে কয়, তাহলে নবী কই থাকবো? আরেকটা আরেকটাই ডাক দিয়া কয়, নবী থাকবো একমাত্র আবু বকরের ঘরে। এখন আরেকটা আকীদা, বিশুদ্ধ আকীদা বানায়া লাও, বানায়া লাও। কাফেরদের ঘরে নবী থাকে না, কাফেরদের কাছে নবী থাকে না, নবী থাকে আশেকদের কাছে। কথা বলেন ঠিক কিনা? রে আমার নবীর বন্ধু আশিক, আমার নবীর সবচাইতে বড় আশিক, সবচাইতে বড় প্রেমিকের নাম হইল আবু বকর। কথা বলেন ঠিক কিনা? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের সামনে নবী চলে গেল। কাফেররা কয়, নবী একমাত্র আবু বকরের ঘরে যাইতে পারবে। এখন তো কাফেররা বলতে পারতো উমরের ঘরে, অন্যান্য সাহাবীদের ঘরে। ওই কাফেররাও জানতো নবীর সবচাইতে বড় আশিক যিনি, তিনি হইল আবু বকর।
কথা কোন ঠিক কিনা? এখন আফসোস, ওই কাফেররা বুঝলো আবু বকর সিদ্দিক নবীর সবচাইতে বড় আশেক, কিন্তু একদল শিয়া সম্প্রদায় আবু বকরকে ভালোবাসে না। কথা কোন ঠিক কিনা? এরা বদনসিব, কথা বলে ঠিক কিনা? এরা বদনসিব, নবীকে ভালোবাসতে যায়, নবীর আহলে বায়াতকে ধরেছে, কিন্তু সাহাবীদের সমালোচনা করতেছে। ওদের ওরা হচ্ছে বদনসিব। আমরা নবীর আহলে বায়াতকেও ভালোবাসি, নবীর সাহাবীকেও ভালোবাসি। কথা বলেন ঠিক কিনা? আমরা সাহাবীও ছাড়ি নাই, আহলে বায়াতকেও ছাড়ি দেয় নাই, আমরা দুটোটাকে ধরে রেখেছি। কথা বলেন ঠিক কিনা? আমার নবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের সামনে হাজির হয়ে গেলেন। আলোচনা যদিও আপনারা শুনেছেন, কিন্তু আমি আপনাদেরকে এখান থেকে কিছু পয়েন্ট দেব, কিছু পয়েন্ট শোনাবো। একটু কান খুলে খেয়াল করে শুনবেন, একটু মনোযোগ দিয়ে শুনবেন। ও বন্ধু, বন্ধু, বন্ধু রে, আমার নবী যখন হযরত আবু বকর সিদ্দিকের ঘরের সামনে গেলেন, আমার নবী আস্তে করে আবু বকরকে ডাক দিলেন, আবু বকর। একটা ডাক দেওয়ার সাথে সাথে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে বললেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। সাথে সাথে দরজা খুইলা আবু বকর নবীর সামনে হাজির। আমার নবী ডাক দিয়ে কয়, আবু বকর রে আবু বকর, এত গভীর রাত্র, গভীর রজনী রে আবু বকর, আমি তোমার একটা ডাক দিলাম, ডাকের সাথে সাথে তুমি ওইটা গেলা, দরজা খুইলা দিলা। হযরত আবু বকর।